cachar জেলার নিজ কাটিগড়া তৃতীয় খণ্ডে জল সরবরাহ প্রকল্পে ব্যাপক অনিয়ম এবং অব্যবস্থাপনার অভিযোগ তুলে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন ধরে অনিয়মিত দূষিত জল সরবরাহের ফলে চরম জল সংকটে ভুগছে এলাকা। স্থানীয় বাসিন্দারা কাটিগড়া রাজস্ব চক্র আধিকারিকের কাছে এক স্মারকলিপি প্রদান করে সড়কটির বিস্তারিত অভিযোগ জানান। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, প্রকল্পস্থলে ভাঙা গেট, পরিত্যক্ত যন্ত্রপাতি, জলাধারের শোচনীয় অবস্থার কারণে প্রকল্পটি কার্যত অচল হয়ে পড়েছে। সরবরাহকৃত জল অনেক সময় কাদা দুর্গন্ধযুক্ত হওয়ায় বাসিন্দাদের স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হতে হচ্ছে। সরকারি অর্থ বরাদ্দ সত্ত্বেও প্রকল্পের সুফল মিলছে না, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। বাসিন্দারা প্রকল্প পরিদর্শনের দাবি জানিয়ে কার্যকারিতা পুনরুদ্ধার ও নিরাপদ পানীয় জল সরবরাহ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন।
নিজ কাটিগড়া পার্ট 3 ওয়াটার সাপ্লাই স্কিমের বেনিফিশিয়ারিজ। আমরা দীর্ঘদিন থেকে জল থেকে বঞ্চিত। দীর্ঘ কয়েক মাস থেকে মাঝে মধ্যে দেওয়া হয়, মাসে গড়ে 3-4 দিন জল পাই, তাও বিশুদ্ধ জল আমরা পাই না। জলের পাইপের মধ্যে দিয়ে এমনও প্রমাণ আছে, জির কুচিয়া বলে এগুলাও পাওয়া যায়। যাই হোক, গোটা প্রজেক্টে ফেন্সিংয়ের কোনো ব্যবস্থা নেই। গোটা দিন গরু, মহিষ, জেনারেল পাবলিক আসা যাওয়া করে ভিতর থেকে। রিজার্ভার হাঁটুর উপর পর্যন্ত কয়েক ফুট মাটিয়ে ভর্তি। হ্যাঁ, জল যখন দেওয়া হয়, আমরা 25 মিনিট দেওয়া হয়, প্রায় 15 মিনিট আপনার গুলা জল, কাদাযুক্ত জল দেওয়া হয়। তো আমরা আজকে সার্কেল অফিসারের মাধ্যমে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতে চাই যে আপনারা কেন আমাদের এতদিন, যেখানে সরকার বলেছে ঘরে ঘরে জল প্রত্যেকে পাবে, কিন্তু কোথায় সেই সরকারের কমিটমেন্ট? আমরা তো এতদিন জল, এটার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ, আমরা জল থেকে বঞ্চিত। তো আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি অতি সত্বর আমাদের এটা সুব্যবস্থা করে দেওয়ার জন্য, নতুবা আদারওয়াইজ আমরা প্রত্যেকজন লোক প্রত্যেক ঘর থেকে আমরা বাহির হয়ে আন্দোলন করতে বাধ্য হব।
পিএইচইটার নাম কি?
নিজ কাটিগড়া পার্ট 3 ওয়াটার সাপ্লাই স্কিম। তো আমরা এমএলএ মহোদয়ের কাছে একটা কপি দিয়েছি, হ্যাঁ, ওনার দৃষ্টিও আকর্ষণ করছি।
বিশেষ করে একটা কথা হলো, বর্তমানে আজকে বিশেষ করে কয়েকদিন থাকি জল বন্ধ আছে। কয়েকদিন আগে অর্থাৎ 2-3 মাস আগে একবার কর্তৃপক্ষ বর্তমান যারা স্টাফ আছে তাদের কাছে গেলাম, গিয়ে বললাম যে জল নাই কেন? ওনারা বললো মোটরের কয়েল জ্বলে গেছে। তো আমার কমিটির সেক্রেটারি আশুক আহমেদ ভাই সহ আমরা কয়েকজন মিলে আমরা একটা মোটর 7,000 টাকার মতো লাগিয়ে ঠিক করে দিলাম। আবার 10-15 দিন আগে আবার মোটর জ্বলে গেছে, তারা বলল এর জন্য এখন পানি নেই। তো কয়েকদিন পর পরে মোটর জ্বলে যায়, পাইপ ফেটে যায়, এটা হয়ে যায় সেটা হয়ে যায়, এর কারণে আমরা জল থেকে বঞ্চিত। তাই আবারও আমরা এটার আন্ডারে বর্তমানে 400-র মতন আমরা কনজিউমার আছে, 400 কনজিউমার আছি।
প্রায় 400 পরিবার আছে,
অন্য কোনো ব্যবস্থা নাই জল খাওয়ার।
আর আমাদের বিশেষ করে জলের অন্য কোনো ব্যবস্থা নাই।
কোনো ব্যবস্থা নেই,
গ্রামাঞ্চলে একটু যা একটু পুষ্করিণী আছে, কিন্তু এটা পুষ্করিণীর বিশুদ্ধ জল তো মোটেই নাই, এটা ব্যবহারযোগ্য নাই।
বিশুদ্ধ জল নাই।
এর জন্য আমরা অতি মানে আবেদন করছি যাতে অতি তাড়াতাড়ি আমাদের এই জলের ব্যবস্থাটা করে দেন যায়।